আজকে করব মোচা ঘন্ট।
তা মোচা তো সিদ্ধ করে নিয়েছি, আর এইখানে আছে একটুখানি গোবিন্দভোগ চাল, দুটো আলু ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো, কটা কাঁচা লঙ্কা। আর আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, কটা কালো জিরে দেবো, দুটো গোটা গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়েছি, কটা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কা দিয়ে একটু নেড়ে দেবো। এর মধ্যে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো। চালগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দেবো একটা, আর আদা জিরে বাটাটাও দিয়ে দেবো। একটু নুন দেবো, একটু হলুদ দেবো, কটা কিশমিশ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। অল্প একটু জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু চিনি দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মোচাটা দিয়ে দিলাম, এবার মিশিয়ে নেবো। চাপা দিয়ে দিয়ে আমি রান্না করে নেবো মোচাটাকে। অল্প করে একটু জল দিয়েছি, চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এটা হতে দেবো। ঢাকনাটা খুলে নিয়েছি, এবার ভালো করে এবার নেড়ে নেবো। আর এই ঢাকনাটা খুলতেই যে গোবিন্দভোগ চালের একটা সেন্ট খুব সুন্দর বেরোচ্ছে। একবার হলেও ঠিক এইভাবে করবেন, করে খেয়ে দেখবেন মোচা ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে। উপর দিয়ে একটু ঘি দেবো। মিশিয়ে নেবো। আমি এবার নামিয়ে নেবো। হয়ে গেছে আমার মোচা ঘন্ট।